আসসালামু আলাইকুম। সকাল সকাল খামারের মধ্যে আইছি, আর আজকে আমরা এখানে অনেকটা মেঘ দিছে। তো যাই হোক, সকালে খামারের মধ্যে আইয়া প্রথমে আমরা যে খামারের পর্দা যেগুলো আছে ওগুলা একটা একটা করে তুলিলাই। তো পর্দাগুলা তোলার পরে আমি আমরা খামারের দরজার সামনাতনে টিন ওখান হরাইলাই। তো টিন হরানির পরে দরজা খুলিয়া খামারের মধ্যে ঢুকি, ঢুকার পরে দেখলাম যে আমরা মুরগের বাচ্চাগুলো আলহামদুলিল্লাহ অনেকটা সুস্থ আছেন। আর আপনারা দেখতে পারা যে আমরা এখানে মুরগের বাচ্চা একদম কমে গেছেন। তো আলহামদুলিল্লাহ আমরা এখন বর্তমানে প্রায় সবগুলা মুরগ সেল হয়ে গেছে, আর এখানে কয়েকটা মুরগ রয়েছে, এগুলো আমরা ইনশাআল্লাহ সেল দিলাম দুই একদিনের মধ্যে। তো যাই হোক, আমরা আর কি এখানে কয়েকটা মুরগ আমরা সিলেটের উদ্দেশ্যে আর কি আমরা ডেলিভারি করছিলাম। তো সিলেট আমরা গতকালকে আমরা মুরগের বাচ্চাগুলো ডেলিভারি করি। তো এখানে আপনারা কয়েকদিন আগে আমরা এখানে ভিডিও দেখতে পারবা, আমরা হয়তো দেখাইছি মুরগগুলো আমরা আলাদা করে একটা নেট দিয়া কয়েকটা মুরগ আমরা আলাদা করে রাখছিলাম। তো এগুলো আমরা রাখলাম যে এগুলো আমরা সিলেটের অর্ডার আছিল প্রায় 30টা মুরগের লাখান, তো আমরা ওগুলো আলাদা করে রাখি। তো এগুলা নিতে নিতে একটু দেরি হয়ে যায়। তো আমরা গত পরশু দিন অর্ডারটা আর কি দেওয়ার কথা আছিল, ডেলিভারি দেওয়ার কথা আছিল মুরগের বাচ্চাগুলো। তো আমরা গত পরশু দিন দেই না, কারণ আমরা এখানে অনেকটা গরম আছিল। তো আমরা গতকালকে আর কি একটু সাহস করে মুরগগুলা ডেলিভারি করাত লাগি যাই। তো গতকালকেও আমরা এখানে কিছু গরম আছিল, সকালে একটু ঠান্ডা আছিল আর বিকালকুর টাইমে কিছু গরম আছিল। তো যার কারণে আমরা আর গতকালকে দিলাই একটু সাহস করে মুরগের বাচ্চাগুলা ডেলিভারি। তো প্রথমে আমরা কিছু কার্টুন সংগ্রহ করিলাই। তো কার্টুন সংগ্রহ করিয়া ওগুলার মধ্যে আমরা সুন্দর মতো টেপ দিয়া ওগুলা মজবুত করিলাই। তো মজবুত করিয়া ওগুলার মধ্যে আমরা কয়েকটা ছিদ্র করিলাই, খানা করিলাই। তো খানা করার পরে ওগুলার মধ্যে আমরা আবার যে মুরগ যেগুলো আমরা ডেলিভারি দিতাম, তো ওগুলো আমরা দড়ি দড়ি একটা কার্টুনও চারটা তিনটা করে আমরা মুরগ দিলাইছি। তো মুরগ দেওয়ার পরে ও কার্টুনগুলো আমরা আবার সুন্দর করে বান্ধিলাই। তো বান্ধার পরে ওগুলো আমরা একটা সিএনজির মধ্যে আর কি তুলিয়া দিলাই। তো আমরা এখানে প্রায় 6টা কার্টুনের মধ্যে 25টা মুরগের বাচ্চা গেছে আলহামদুলিল্লাহ। তো তারপরে আমরা কার্টুনের মধ্যে মুরগগুলা দেওয়ার পরে মুরগগুলা বালাবালি আর কি রওনা দিলাইন। তো মুরগগুলা লইয়া যাওয়ার পরে আমরা এখানে যখন সিলেট যাই, সিলেট যাওয়ার পরে যখন মুরগগুলা বার করেন, তো মুরগগুলা যখন কার্টুন তনে বার করেন, তো বার করার সময় দেখুন যে এখানে 6টা মুরগ মারা গেছে। তো মারা যাওয়ার কারণ হইল কি, যেহেতু আমরা এখানে অনেকটা গরম আছিল আর আমরা একটা একটু একটু ডরাইছিলাম যে যেহেতু গরম আছিল, তো গরমের কারণে হয়তো মুরগগুলা একটু ক্ষতি হইতে পারে। তো আমরা ভাবছি না যে মুরগগুলা মারা যাইব। আর আমরা যে কার্টুনের মধ্যে দিছিলাম, তো কার্টুনগুলোর মধ্যে পর্যাপ্ত পরিমাণ আমরা ছিদ্র করিয়া দিছিলাম তার অক্সিজেনের লাগি। তো তারপরে যখন মুরগগুলা সিলেট নিয়ে জায়গা মতো পৌঁছার পরে ওগুলা যখন কার্টুন তনে বার করেন, তো বার করার পরে দেখুন যে এখানে 6টা মুরগ মারা গেছে। আর যেগুলা মারা গেছে এগুলা মোটামুটি অনেকটা বড় বড় মুরগ আছিল। তো যাই হোক, এগুলা হুকুম হয়ে গেছে আর এগুলা মারা গেছে। আর এগুলা মারা যাওয়ার মেইন কারণ হইল কি গরম। তো গরমের কারণে তারা হয়তো হিট স্ট্রোক করছেন। তো এগুলা আর কি যখন সিলেট লইয়া যায়, তো সিলেট লইয়া যাওয়ার পরে এখানে একটা জ্যামের মধ্যে আটকে গেছিল। তো জ্যামের মধ্যে আটকার কারণে এখানে যেহেতু গরম আছিল সিলেটের মধ্যে, তো আমরা সিলেট অনেকটা গরম পড়ছে, রোদ আছিল। তো গরমের কারণে হয়তো মুরগগুলার মধ্যে কার্টুনের ভিতরে অনেকটা অক্সিজেনের শূন্যতা দেখা দিছে আর গরম হয়ে গেছিল ভিতর। তো যার কারণে মুরগগুলা এ হিট স্ট্রোক করছইন। তো যাই হোক, মুরগ যেগুলা মারা গেছে এগুলা হয়তো আল্লাহ তাআলার হুকুম আছিল, আর হয়তো কোনো বিপদ মুরগর উপরে দি গেছে, মানষর উপরে দি না অইয়া মুরগর উপরে দি গেছে। তো এগুলার প্রতি আর পস্তাইয়া কোনো লাভ নাই, আল্লাহ তাআলার হয়তো হুকুম অইছে, মুরগগুলা মারা গেছে। তো যাই হোক, বাকি যে মুরগ যেগুলা আছিল এগুলা আলহামদুলিল্লাহ অনেকটা সুস্থ আছিল। কিছু মুরগ আর কি একটু সমস্যা করছিল, তো ফ্যানর তলে পরবর্তীতে রাখছইন, তো রাখার পরে মুরগগুলা এখন মোটামুটি আলহামদুলিল্লাহ ভালা আছইন। আর গরমর কারণে কিছু পাতলা পায়খানা করছইন, তো পাতলা পায়খানার লাগি আমরা আর কি কিছু ঔষধ সাজেস্ট করছি, তো ওইগুলা খাওয়াইলে ইনশাল্লাহ মুরগগুলা এখন সুস্থ অই যাইবো দ্রুত। আর আমরাও যেহেতু খামার সেক্টরো নতুন, তো আমরারও কিছু জানার আছিল, তো এইখানে আমরারও ভুল অইছে, আমরা পরবর্তীতে বুঝছি। তো এইগুলা ভুল আমরা সামনে দি আর ইনশাল্লাহ করতাম নায়। আমরার নিজরও একটা শিক্ষা অইলো, মুরগগুলা ডেলিভারি দেওয়ার পরে আমরা বালা বালি মুরগ, একদম সুস্থ সবল মুরগ, রাস্তার মধ্যে ছয়টা মুরগ মারা গেল। তো যাই হোক, এগুলা আল্লাহ তাআলার হুকুম আছিল, আর পস্তাইয়াও লাভ নাই, যেগুলা গেছে এগুলা গেছে গিয়া। তো যাই হোক, আজকের ভিডিও আমরার অতটুকু। আপনারা সবাই আমরার লাগি দোয়া করবা, আমরার খামারর লাগি দোয়া করবা, আল্লাহ তাআলা যেন আমরার খামারো বারাকা দান করইন, আমরার মুরগর বাচ্চাগুলারে সুস্থ রাখইন, আপনারা সবাই দোয়া করবা। আর যেগুলা মুরগ ডেলিভারি করছি এগুলারও যেন আল্লাহ তাআলা সুস্থ রাখইন, আর এগুলাও যেন বাঁচিয়া থাকইন, এগুলা ফালার লাগি নিছইন, তো এগুলাও যেন বাঁচিয়া থাকইন, আপনারা সবাই দোয়া করবা। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।